জুলাই গণঅভ্যুত্থান দমনে সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনী প্রায় তিন লাখ পাঁচ হাজার রাউন্ড গুলি ছুড়েছিল, যার মধ্যে শুধু ঢাকায় ব্যবহার করা হয় পঁচানব্বই হাজার রাউন্ড গুলি। ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে এ তথ্য দিয়েছেন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সবশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। মানবতা বিরোধী অপরাধের আরেক মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে চার্জ গঠনের শুনানি চোদ্দই অক্টোবর। পরাগ আজিম জানাচ্ছেন।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার সর্বশেষ সাক্ষী হিসেবে রোববার ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া শুরু করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। দ্বিতীয় দিনের সাক্ষ্যে তিনি বিভিন্ন পত্রপত্রিকা, মন্ত্রণালয়ের গেজেট ও আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হত্যা, গুম, নির্যাতন সহ মানবতাবিরোধী অপরাধের বিভিন্ন পরিসংখ্যান আদালতে নথিসহ উপস্থাপন করেন। তদন্ত কর্মকর্তার পরবর্তী সাক্ষ্য গ্রহণ মঙ্গলবার।
সরকারের যে একটা হিসাব আছে, অর্থাৎ ওই সরকার যে হিসাব করেছিলেন তিন লক্ষ পাঁচ হাজারেরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য উদ্দেশ্যে, সেইটার পরিসংখ্যানটা উপস্থাপন করা হবে। তার মধ্যে পঁচানব্বই হাজারেরও বেশি গুলি অর্থাৎ রাউন্ড গুলি করা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য ঢাকা মেট্রোপলিটন সিটি এলাকায়। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, এই ভিডিওটা আপনারা দেখেছেন। এই যে বোমা নিক্ষেপের সিদ্ধান্ত হয়েছিল এবং তা কার্যকর করা হয়েছিল, তার প্রমাণ গতকালও আপনারা পেয়েছেন, আজকেও পেয়েছেন।
জুলাই আগস্ট আন্দোলনে কুষ্টিয়ায় ছজনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানো হয়েছে।
ওনার যেহেতু একটা প্রি ট্রায়াল প্রসেস ছিল আগে, সেটা গতকাল নিষ্পত্তি হয়েছে, যেহেতু তার বিরুদ্ধে নতুন মামলা অর্থাৎ পূর্ণাঙ্গ চার্জ, ফর্মাল চার্জ আকারে দাখিল হয়েছে। সেই মামলায় গত বৃহস্পতিবার কগনিজেন্স হয়েছিল। সেই কগনিজেন্স নেওয়ার পরে আজকে তাকে পিডাব্লিউ মূলে অনারেবল ট্রাইব্যুনাল টুয়ে হাজির করা হয়েছে এবং তাকে সেই মামলায় কাস্টডি ওয়ারেন্ট অর্থাৎ সিডাব্লিউ ইস্যু করা হয়েছে। চার্জ হিয়ারিংয়ের জন্য চোদ্দোই অক্টোবর ধার্য করা হয়েছে।
আগে থেকেই কারাগারে আটক আছেন সাবেক তথ্যমন্ত্রী Hasanul Haque Inu. Parag Azim, Channel I, Dhaka.